দুস্ত, একটা খবর শুনছস? খবর তো মেলাই শুনছি, তুই বেন কোনটার কথা কইতাছস? এক লোক মেলা দিন বিদেশ আছিল, বিদেশে টেয়া টুয়া কামাইছে আর বাইত পাঠাইছে, বুঝছস? এটা একটা খবর হইল? মানুষ বিদেশ যায় তো টেয়া কামাবার কারণে, টেয়া কামাইছে বাইত পাঠাইছে, এটা আবার কি এর খবর? আরে দুস্ত, আমাক কবার দে। ওই বেটা বিদেশ থাকি টেয়া টুয়া কামাই বাইত পাঠাইছে, মেলা দিন পর বাইত আইছে। ওই বেটার সাথে ওর বউয়ের একটু বনিবনা কম আছিল, বুঝছস? বাইত আইয়ে খানিক জমি বেচছে। জমি বেচার কারণে ওই ওর বউয়ের সহযোগিতায় ওই বেটার দুই ফুলা মিলি ওই বেটাক মারি হেলাইছে। কস কি? তারপর? মাইরি ফেলায় দেশ থনে পলাবার ধরছিল, এয়ারপোর্টও পুলিশ অক ধরে ফেলাইছে। ঠিক কাম করছে। ওর বউ আর দুই পোলাক আইনের আওতায় আনি কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। অগর শাস্তি দেখি অন্য পোলাপান যেন শিক্ষা পায়, যাতে এবে কাম আর কেউ করবার সাহস না পায় কোনোদিন। বাপ মায়ের মধ্যে এল্লাখানি অমিল থাকপেরি পায়, মনোমালিন্য থাকপেরি পায়, কিন্তু বেডা বেডির কাছে দুইজনই তো সমান, তাই না? কে হাদিস তো আছে, বাপ মাও যত খারাপই হোক, যত অন্যায় করুক, বেডা বেডি বাপ মায়ের উপরে রাগ করা পাব না, ওগরের দিকে চোখ তুলে তাকাবার পাব না। বাপ মা অন্যায় করলে এর বিচার করবো আল্লাহ। পোলাপান এর প্রতিবাদও করা পাব না জোর করে।